ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, Flatsemer sewing মেশিনের আমরা যে সেমিনার করতেছি সে সেমিনারের এখন হচ্ছে 15 নম্বর পার্ট। তো আমরা 1 থেকে 15 পর্যন্ত আমরা যে সেমিনারগুলো পার্টগুলো দেখেছিলাম সব প্রত্যেকটা পার্টে কিন্তু ইম্পর্টেন্ট এবং মেজর। তো আপনারা যারা Flatsemer মেশিনের কাজ জানতে চান বা বুঝতে চান প্রত্যেকে কিন্তু পার্ট 1 থেকে পার্ট 15 পর্যন্ত প্রত্যেকটা মেশিন পার্টগুলো দেখবেন। তো আমাদের এখন <clears throat> কাজ প্রায় শেষের দিকে, আরও কিছু ইম্পর্টেন্ট ভিডিও থাকবে, সেটা আমরা আরও পর্যায়ক্রমে দেখাবো। তো আরেকটা সমস্যা সেটা হচ্ছে, এটি পরে করুন, আরেকটা মেজর সমস্যা সেটা হচ্ছে আমাদের এখানে দুইটি মানে অয়েলের লাইন, অর্থাৎ দুইটি পাম্পের তেল উঠে, এ একটা এ একটা। তো অনেক সময় দেখা গেছে একটা উঠে আরেকটা উঠে না, বা এটা উঠে এটা উঠে না, বা এটা উঠলো এটা উঠলো না। তখন সেক্ষেত্রে আমরা কি করি, আমাদের দুইটা ট্যাঙ্কি কিন্তু আলাদা সেপারেট। এই ট্যাঙ্কি হচ্ছে এখানে, এই ট্যাঙ্কিটা হচ্ছে এখানে, এটার লেভেল হচ্ছে এখানে, এটা হচ্ছে অয়েলের লেভেল, এটা হচ্ছে আমাদের অয়েল লেভেল, এটা হচ্ছে লো, এটা হাই। আর আমাদের এই সামনের সাইডে যেটা, সেটার যে অয়েল ট্যাঙ্কি, সেটা অয়েল ট্যাঙ্কির লেভেল হচ্ছে এটা। এই যে দুটো দাগ দেওয়া আছে, নিচের দাগে থাকলে আমাদের এটা লো এবং উপর দাগে থাকলে হাই। তো বিষয়টা হচ্ছে আমি যে কারণে ভিডিওটা করতেছি, এটা আমি অনেকবার ভুগছিলাম যে অনেক সময় তেল উঠে না, তেল ফুল আছে, লেভেল ফুল আছে, এখানেও লেভেল ফুল, কিন্তু তেল উঠে না। কেন তেল উঠে না? এই মেশিনগুলোতে অনেক সময় হাওয়া লিক করে, হাওয়া লিক করলে আমাদের এই মেশিনগুলোতে তেল উঠে না। তো তেল না উঠলে আমরা কি করি, এগুলো সব খুলি, এগুলো সব খুলি, সব খোলার পরে কি হয়, এগুলো খুলে আমরা অনেক সময় দেখি যে আমাদের কোনো পাইপের সমস্যা আছে কিনা বা কোথাও জাম আছে কিনা, কিন্তু আসলে কিছুই না। এখানে এই Flatsemer মেশিনে কখনোই পাইপে জাম হয় না, আমি পাই নাই কখনো। তো এখানে যেটা সমস্যা হয়, এই যে দুটো স্ক্রু, এই একটা স্ক্রু একটা স্ক্রু, এই দুটো স্ক্রু আপনার আমি দেখছি যে ইয়ামাটো যে ব্র্যান্ড, সেখানে এখানে কিন্তু একটা হলুদ দাগ দেওয়া থাকে, এখানে হলুদ দাগ দিয়ে এটাকে চিহ্ন করে দেওয়া হয়, এই একটা এই একটা, এই দুটা। কিন্তু এটা হচ্ছে JBL machine, এই JBL Chinese ব্র্যান্ডের, জ্যাক বাংলাদেশ লিমিটেডের একটি পণ্য। তো এখানে কোনো দাগ দেওয়া হয়নি, ঠিক আছে। তো আমি মানে যেটুকু বুঝতেছি যে এই দুটি স্ক্রু ওরা আলাদা করার কথা ছিল, কিন্তু আলাদা করে নাই। এখানে এই দুটি স্ক্রু কিন্তু আসলে কোনো এই কাভারের স্ক্রু না, কাভারের স্ক্রু হচ্ছে একটা দুইটা তিনটা চারটা, এগুলো হচ্ছে কাভারের স্ক্রু। আর এই দুটা স্ক্রু হচ্ছে আমাদের শুধুমাত্র অয়েলের জন্য, অয়েল পাম্প লিক করে যখন, তখন আমরা এগুলো কাজ করি, ঠিক আছে। তো যখন দেখবেন আপনার এই পাম্পে তেল আছে কিন্তু তেল উঠতেছে না, তখন আপনি কি করবেন, এই স্ক্রুটা লুজ দিবেন, এই স্ক্রুটা লুজ দিবেন। এই স্ক্রুটা লুজ দিলে এটার ভিতরে যে হাওয়া যে লিকটা থাকে সেই লিকেজটা আপনার এখান থেকে ফিল আপ করতে পারবেন। সেটা কীভাবে ফিল আপ করবেন, এই দেখেন আমি দেখিয়ে দিচ্ছি। ধরেন আমি দেখিয়ে সরান, দেখেন আমি আর মেশিনটা চালাচ্ছি, হ্যাঁ মেশিনটা চালাতে চালাতে দেখেন এখানে কিন্তু হাওয়া ঢুকে গেছে, তেল আসতেছে না। ওই যেটার মধ্যে তেল আসতেছে ভরপুর, এই যেটা তেল আসতেছে ভরপুর, কিন্তু এটার মধ্যে কোনো তেল আসতেছে না। এটার মধ্যে তেল না আসার কারণ হচ্ছে আমার এই যে এখানে অয়েল লিক করছে, ঠিক আছে। এখন আপনার এখানে নাটটা লুজ হয়ে আছে কিন্তু আপনার তেল উঠতেছে না, আপনার সব খুলা মুলা আপনারা হস্তনস্ত করলেন, তাহলে কিন্তু কাজ হলো না। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তখন কি করলেন আপনি, এখানে <clears throat> তেল দিবেন, এভাবে তেল দিবেন, এইভাবে তেল দিয়ে এটার মুখটা বন্ধ করে দিবেন, অর্থাৎ কোনো হাওয়া যাতে না যেতে পারে ভিতরে। এভাবে দিয়া এই স্ক্রুটাকে এভাবে লাগিয়ে দিবেন, ঠিক আছে? লাগিয়ে আপনার এখান থেকে এই স্ক্রুটাকে টাইট করে দিবেন। স্ক্রুটা টাইট করে দিলে আমাদের এই মেশিনের তেল চলে আসবে, অর্থাৎ এখানে এই পাম্পের মধ্যে তেল চলে আসবে। ঠিক একই নিয়মে আপনি যখন এটা লিক করবে, টাইট দিচ্ছেন, যখন এটা লিক করবে, এ দেখেন তেল কিন্তু আসা শুরু করছে, এই যে তেল চলে আসছে, ঠিক আছে? তেল কিন্তু প্রথমে হাওয়া বাইরেছে, তারপর কিন্তু তেল চলে আসছে। এটা খুব মেজর একটা মানে আনকমন একটা জিনিস, সেটা অনেকে জানে না, ঠিক আছে? গোপন টিক্স এটা। আর এটা যদি মনে করেন যে তেল ফুল আছে কিন্তু তেল উঠতেছে না, তখন আপনি কি করবেন, এটা লুজ দিবেন, এটা লুজ দিয়ে এখানের ভিতরে তেল দিবেন, তেল দিয়ে এই স্ক্রুটা আটকে দিবেন, দেখবেন যে অল্প একটু হাওয়া বাইরে এখান থেকে তেল বাড়ানো শুরু করছে। হ্যাঁ, এটা হচ্ছে এটার, এটা হচ্ছে এটার, এ হচ্ছে, এটা খুবই মেজর একটা বিষয়, কিন্তু আসলে কেউ জানে না। আসলে এটা ম্যাজিকের মতো কাজ করে, জানা না থাকলে কিন্তু তাই হবে। আপনি কিন্তু তেল যখন উঠবে না তখন আপনার কি মাথায় থাকবে যে এটার কারণে তেল উঠতেছে না? কখনোই না, কখনোই না। আপনি তখন কি করবেন, এটা খুলবেন, পাইপ চেক করবেন, ফিল এই সেই কত কিছু করবেন আপনি, কিন্তু আসলে কোনোটাই কাজ হবে না যতক্ষণ না পর্যন্ত আপনি এখান থেকে হাওয়া না বাইর করবেন। তো ভিডিওটি খুবই মানে মজার একটা ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আপনাদের যে কোনো মতামত আমার ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা কিন্তু বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। আজকে পর্যন্তই, দেখা করবো পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।